তো এই ভাড়াটা মানে টাকাটা এই বেঁচে 1000 টাকার ভাড়া হয়েছে, তো 1000 টাকা ভাড়ায় মোটামুটি 200 টাকার তেল গেছে।
তো বিল করে নিলাম, বিল পর্চি করে নিয়েছি, পর্চিটা দেখিয়ে তো এটা নেবো। 200 টাকা নিয়েছি, বেশি লাগবে না।
বলতে বেশি না কিছু নয়, একটা খাট যাচ্ছে, ঠিক আছে, পুরোনো একটা খাট, সেই খাটটা নিয়ে দিতে যাচ্ছে।
সো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ নিয়ে চলে এলাম আর একটা ব্র্যান্ড নিউ ব্লগ। তো আজকে যাচ্ছি, একটা ভাড়া পেয়েছি, সেই ভাড়াটা নিয়ে যাব মারতলা। তো সেটা কোন দিকে যাব তো সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো আমরা যাই, গাড়ি আছে ওইদিকে, গাড়িটা খুলি, খুলে বেরোবো, বেরিয়ে তোমাদেরকে দেখাতে হবে। তো চলো আমরা ভিডিওটা দেখাই, ভিডিওর মধ্যে কি হচ্ছে না হচ্ছে এবং ভাড়াটা ক টাকা হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো তোমাদেরকে দেখাই।
তো বন্ধুরা, মাল বলতে গ্রামের ভিতরে মালটা লোড হয়েছিল, তো সেখানে মানে গ্রামের মধ্যে তো সরু রাস্তার মধ্যে মালটা কোনো রকম ভাবে লোড করে বাইরে চলে এসেছি। তো পার্টি আসছে, মালটা এখানে লোড করে নিয়ে এসেছি। দেখো মাল বলতে বেশি না কিছু নয়, একটা খাট যাচ্ছে, ঠিক আছে, পুরোনো একটা খাট, সেই খাটটা নিয়ে দিতে যাচ্ছে। তো আমরা যাচ্ছি, এটা হচ্ছে মারতলায় যাচ্ছি। তো মালটা লোড করে নিয়ে তোমার রেখেছি এখানে, তো পার্টি আসতেছে, তো পার্টির সঙ্গে পার্টি যাবে সাথে। তো চলো তোমাদেরকে ভিডিওটা দেখাতে হবে। তো মারতলা বলতে যেখানে যাব, তো আমরা হচ্ছে ডেবরা থেকে ভেতর দিকে যেতে হয়। তো চলো তোমাদেরকে রাস্তায় সেগুলো দেখাবো, তো কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি সেটা দেখাবো, এবং ক টাকা ভাড়া হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো।
তো তেলটা আপনার ভরে নিচ্ছি, ঠিক আছে।
200 টাকা না দিলে কাউন্টারে বিল কেটে নিয়ে আসতে হবে।
কাউন্টার থেকে বিল নিয়ে আসতে হবে? আচ্ছা ঠিক আছে, পিছনে নেই তোমার কাছে?
না।
ঠিক আছে, আমি বিলটা নিচ্ছি। পিছনে নেই তো, যার জন্য কাউন্টার থেকে পিছনটা করে নিয়েছি, ঠিক আছে। তো বিল করে নিলাম, বিল পর্চি করে নিয়েছি, পর্চিটা দেখিয়ে তো এটা নেবো। 200 টাকা নিয়েছি, বেশি লাগবে না। দেবে নাকি আমাকে আবার?
হুম।
আচ্ছা ঠিক আছে, পর্চি দিয়ে দিলাম। তো চলো তেলটা ঢালি গাড়িতে, ঠিক আছে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
তো তেল ঢেলে বেরিয়ে চলে এলাম। এই দেখো, এই যে পোস্টারটা দেখলে, তো পোস্টার থেকে মানে হাই রোডে সোজা যেতে হবে, তো আমাকে যেতে হবে ডান দিকে। তো এই হাই রোড থেকে কিছুটা যাওয়ার পরে মানে বাঁ দিকে একটা কাটিং পড়বে, ঠিক আছে। তো সেই কাটিংয়ে বাঁ দিকে, মানে কাটিং বলতে হাই রোডটা জাস্ট ছেড়ে দিয়েছি। এই দেখো চলে এলাম, এই যে আমরা যাচ্ছি সোজা, এটা সোজা হাই রোড খড়গপুরের দিকে যাচ্ছে। তো মারতলা যেতে গেলে তোমাদেরকে এই বাঁ দিকে হালকা করে নেমে যেতে হবে, মানে হাই রোডটা ছেড়ে দিতে হবে। ছেড়ে দিয়ে খানিকটা যাওয়ার পরে আবার মানে সাপে পড়বে, তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো খানিকটা যাওয়ার পরেই পড়বে, ঠিক আছে। এই দেখো চলে এলাম আমরা, এই সাবওয়ে খানিকটা আসে এলাম, আসার পরেই তোমাকে আমাদেরকে যেতে হবে ডান দিকে, ঠিক আছে। তো এটা সাবের তলা থেকে হয়ে ডান দিকে, এই বাঁ দিকে চলে যাচ্ছে বালিচক, আর সোজা যাচ্ছে এটা মাড়তলা। মানে ওইদিকে আরও যায়, যে পাটনা বলে কি জায়গা আছে ওইদিকে আরও যায়, অনেকটা রাস্তা ওইদিকে। তো এই বাজারটা একটু ভিড় হয়, তো আজকে একটু জাম রয়েছে, তো জাম হয়েছে এইখানটায় জাম আছে। তো মোটামুটি জাম কেটিয়ে আস্তে আস্তে যাওয়া হচ্ছে, আর যেতে হচ্ছে মোটামুটি জাম মানে ভালোই। আজকে বাজার মনে হয় হাট বার আছে, তো যার জন্য এইখানটায় জাম হচ্ছে। নাহলে অনেক কম বেশি সময় যখন আসা হয় তো তখন মোটামুটি খালি থাকে, তো এখন একটু জাম আছে, তো জামটা কেটে যাচ্ছি। এই দেখো জাম মানে কতক্ষণ লাগলো ওখান থেকে এই বাসটার পিছনে ধরেছি, তো মোটামুটি বাজারটা ছাড়তে মোটামুটি ধরে রাখো মানে 15-20 মিনিট তো বেশি হয়ে গেল মোটামুটি ওইখান থেকে এইটুকু আসতে। তো জ্যামটা কেটিয়ে ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছি, কেন গাড়িটা বড় গাড়ি তো একটু সাবধানে যেতে হয় ভাই, আমাদের অনেক ব্যাপার থাকে, তো যার জন্যে সাবধানে মোটামুটি ভিড়টা কাটিয়ে বেরিয়ে যাচ্ছি। তো যেতে হবে এখন অনেকটা, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওর সঙ্গে জুড়ে থাকো, তো তোমাদেরকে আরও দেখাচ্ছি। তো এখান থেকে মোটামুটি বেরিয়ে চলে এলাম। দেখো বেরিয়ে এসে একটু ফাঁকা রাস্তায় চলে এলাম, তো গ্রামের রাস্তা, তো যতটা পারবো তোমাদেরকে ভিডিও দেখাবো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে যাবে, পারলে বেল আইকনটা দাবিয়ে দিয়ে যাবে।
তো বন্ধুরা মালটা খালি করে চলে এলাম। মালটা খালি করে রাস্তার ধারে এসে ওইদিকে গ্রামের রাস্তার ভেতরটাতে দেখাতে পারিনি, তো মালতলায় মালটা খালি করে চলে এসেছি। সেটা তো এই ভাড়াটা মানে টাকাটা এই বেঁচে 1000 টাকার ভাড়া হয়েছে। তো 1000 টাকা ভাড়ায় মোটামুটি 200 টাকার তেল গেছে। তো 200 টাকার তেল গেছে, তো সেই তেলে মোটামুটি 800 টাকা হয়েছে। তো দুপুর হয়েছে, বাড়ি যাই, বাড়ি যেয়ে খাওয়া দাওয়া করবো, করে সেবেলা যদি ভাড়া হলো ভালো, নাহলে স্ট্যান্ডে দাঁড়াবো, দাঁড়িয়ে দেখবো যদি টুকটাক হলো হলো, না হয় ভিডিওটা ওখানে শেষ করবো। তো ভিডিওটা যদি একটু ভালো লাগে, একটুখানি যদি ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করে যাবে। তো আমরা বাড়ির দিকে যাই, বাড়ি যেয়ে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপর তোমাদেরকে ভিডিওটা, তারপর হলে যদি ভিডিও ভাড়া হয় তো হবে। তো আজকের মোটামুটি এবেলা মোটামুটি এইটা হয়েছে বৌনির ভাড়া বলতে গেলে, এই ভাড়াটাই হয়েছে 800 টাকা লাভ হয়েছে। তো সে লাভটা মানে ওইটাই হয়েছে, মানে 200 টাকা খরচ হয়েছে, মানে তেল খরচ গেছে 200 টাকা, 200 টাকার পরে যেটা এইটাই মোটামুটি এই টাকাটা বাঁচছে। তো চলো বাড়ি যাই, বাড়ি যেয়ে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে সেবেলা গাড়িটা দেখাবো। তো সেবেলা যদি ভাড়া হয়ে থাকে তো সে ভাড়াটা তোমাদেরকে দেখাবো, আর যদি না হয় স্ট্যান্ডে ভিডিওটা শেষ করবো। তো সন্ধ্যা হয়ে গেলে, তো এই ছোটো মোবাইলেতেও ভিডিও বানাই, মানে যে মোবাইলটা আছে তো ওটা সন্ধ্যা হয়ে গেলে ভিডিওটা ভালো হয়নি, মানে মোবাইলটা কমা মোবাইল তো ভিডিওটা ভালো হয়নি। তো এটাই মোটামুটি বৈকালবেলা যা হলো হলো, না হলে তোমাদেরকে দেখাবো। তো চলো তো যাই, যে বাড়ি যাই, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করার পর তারপর যা হবে দেখাবো তোমাদের। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটার সঙ্গে জুড়ে থাকো। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে যাবে। তো চলো আমরা বাড়ির দিকে রওনা হয়, তো টাকাটা রেখে দিই ব্যাগে। তো চলো তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি।
তো বন্ধুরা বাড়িতে এলাম, বাড়িতে এসে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে যাবো। তো রান্না হয়েছে বরবটি আলু তরকারি, আর এদিকে মাছ মাছ হয়েছে। তো খাওয়া দাওয়া করে করে বেরোবো। তো কাজ হলে দেখাবো, না হয় না দেখাবো। তো চলো খাওয়া দাওয়া করি।
তো বন্ধুরা আমরা স্ট্যান্ডে চলে এসেছি। স্ট্যান্ডে সন্ধ্যা হয়ে গেছে একটু ভিডিও করতে, তো স্ট্যান্ডে গাড়িটা রেখে দিলাম, ঠিক আছে। তো রেখে দিয়ে বাড়ি থেকে চলে এসেছি খাওয়া দাওয়া করে। তো স্ট্যান্ডে এসে গাড়িটা রেখেছি। তো ভিডিওটা এখানে শেষ করছি, আর ভাড়া হয়নি, ঠিক আছে। তো এই ভাড়ায় আর ভাড়া হয়নি, ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগ, নেক্সট কোনো ভিডিও। ঠিক আছে, টাটা, গুড বাই।